আমি এখন লাইভে যাব,
আবার আবার
টিক
টিকটক লাইভে যে আপনার এগুলা দেখাবো, ঠিক আছে?
টিকটক আবার লাইভও আছে?
পুরো সোশ্যাল মিডিয়া দেখবো আপনার মতো একটা জঘন্য।
আল্লাহ তাই
আপনি একজন টিকটকারকে কিন্তু ভাই অপমান করতেছেন, কাজটা ঠিক হচ্ছে না।
ধর্মী আপনি টিকটক বাইক সরান, রাস্তার মাঝখানে আপনি বাইক সরান, আপনি বাইক
করে তুমি তুমি শোনো,
আর ভিডিও ক্যামেরা অন করো, ক্যামেরা অন
সরান, আপনি বাইক সরান, রাস্তার
ধরো তুমি
করো,
মাঝখান থেকে আপনি বাইক সরান,
এখনই ফেসবুক লাইভে আসো, আইসা ওনাকে
ক্যামেরা অন করো।
রাস্তার মাঝখান থেকে বাইক সরান, কিন্তু বাইক ফালাই দেবেন।
দেখাও।
দেন আপনি ফালান, ফালান, আপনি ফালান,
আপনার এত বড় সাহস, আপনি বাইক চালাই দিবেন ভাই?
আপনি বাইক সরান, কোনো
আপনি ফালান, বাইক ফালান। তুমি চুপ
কথা বলতেছেন
কিছু আছে
থাকো, তুমি চুপ থাকো।
আমাকে
একটা থাপ্পড় দেবো মানে কি আপনি অনেকক্ষণ ধরে-
আপনারা তো দেখতে তো অটিস্টিক, আরে বেয়াদব বলতেছেন, আরে
নষ্ট করতে পারেন আপনি বিয়াদবি।
আপনি চরম লেভেলের বেয়াদব। আপনি মেয়ে মানুষদের কিভাবে রেসপেক্ট,
বেয়াদব বেয়াদব আপনারা দেখ
মামা কামটা
মানে কি আমারে
আপনারা দেখলে বোঝা যায়,
করছে কি মামা?
দেখলে
মামা এদিকে আন তো, এদিকে আন আপনি।
বেয়াদব মানুষের ব্যবহারও বোঝা যায়।
আপনি দেখতে চান আমি কি আমি আপনি দেখতে চান?
এই
আপনি কি দেখাবেন দেখান, কি দেখাবেন দেখান।
আজব তো।
तू समझा? हाँ।
What is up guys, it's me Suman and welcome to my new blog. দেখতেছেন যে আসলে আফতাবনগরে কিন্তু খুব সুন্দরভাবে কাশফুল ফুটছে। আফতাবনগরটা একেবারে কাশফুল শূন্য ছিল, তো আজকে ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু কাশফুল দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন যত সব টিকটকার সাথে আমার দেখা, কি হয়েছে বুঝলাম না।
এই এই ভিডিও করতেছি না, কোন জায়গায় ঢুকলেন মিয়া?
আপনি রাস্তার মাঝখানে এই যে কি গাড়ি রেখে,
মানে কি আপনার সমস্যা কি ভাইয়া?
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
আপনি
আমার সমস্যা কি মানে রাস্তার মাঝখানে বাইক রেখে আপনার টিকটক করতেছেন, এটা কি টিকটক করার জায়গা?
আপনি জানেন আমি কি, আপনি মানে কি এইভাবে কথা বলছেন?
আপনি আমার চ্যাটের লাভ দিলে রাস্তা রাস্তা রাস্তার
ওনারা চিনেন মিয়া, বড়
মানে
মাঝখানে কিসের ভিডিও করেন?
বড় মিডিয়া ওনারা ডাক দিয়ে টিকটক করার লাগে মিয়া, আপনি ফাইজলামি করেন।
আপনি এই মানে কি আপনার ব্যবহার এরকম কেন? মেয়ে মানুষের সাথে কেমন ব্যবহার করতে আপনি কি জানেন না?
আল্লাহ তাই আপনি মেয়ে মানুষ
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
কি মনে হয় ভাই আপনি কি বলতেছেন?
কি আপনার দেখে কি মনে হয়? কি আপনার দেখে কি মনে হয়?
কি মনে হয় ভাই আপনি কি বলতেছেন?
যে আপনি রাস্তার মাঝখান থেকে গাড়ি সরান,
রাস্তার মাঝখান দিয়ে আমরা গাড়ি সরাবো না,
সরাবো না। আপনি কি করবেন? আপনি কি করবেন?
মানে কি করবেন? মানে রাস্তার মাঝখানে গাড়ি রেখে কি করবেন কি
আপনার
আমরা রাস্তার
করবেন?
সমস্যা কি?
মাঝখানে রেখে টিকটক করি
মানে আমার সমস্যা, আমি রাস্তায় গাড়ি বাইক চালাবো না।
আপনার সমস্যা কি?
না, আপনার বাইক চালানো লাগবে না।
আজব তো, এখানে ভিডিও করতেছি, আপনি দেখতেছেন না?
ও আচ্ছা, এই
Women.
Video করার জন্য সরকার এত সুন্দর রোড করে
হ্যাঁ,
এই ভাই আপনি মেয়ে মানুষের
দিছে।
আমার ভিডিও করার জন্য আপনি জানেন আমি কে?
সাথে কথা, এই তুমি চুপ থাকো না, এই তুমি চুপ থাকো।
আরে উনি জানে আমি কেমন ব্যবহার করতেছি।
আপনি আমার চ্যাটের লাভ দিলে
তোমার আমি যখন কোনো শোনো,
হ্যাঁ, চ্যাটের বেলা আপনি উনি কি বলতেছে এগুলা?
গাড়ি সরান, কি বলবে?
হ্যাঁ, ওনার ব্যবহার ল্যাঙ্গুয়েজ তুমি দেখছো একবার?
হ্যাঁ পুরাই খারাপ।
ল্যাঙ্গুয়েজে কি আছে?
হ্যাঁ, আপনি আমার সম্পর্কে কোনো কিছু জানেন?
আপনি এই যে রাস্তার মাঝখানে বাইক রাখছেন, আপনার সম্পর্কে কি জানবো?
হ্যাঁ,
আবার চিন্তা গেছে ভাই,
আপনি কে?
মানে কি উনি এমন
আপনি কে বলেন
আরে চেতাই না ভাই,
ব্যবহার, আমি কিন্তু এখন
না,
টিকটক করে কিন্তু
মাইনা দিব ওনারে।
আপনার সম্পর্কে কি জানবো?
না না মাইরেন না, মাইরেন না,
আপনি মাইরে দিবেন মানে কি? বেডি মানুষ, আপনি কি
আপনি
মাইরো না তুমি।
কি ব্যবহার করতেছেন?
এই আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন মিয়া লুচ্চা বেটা?
মানে আপনার আপনি বাইক সরান, বাইক সরান, আপনি আপনি ব্যবহার খারাপ করছেন, বাইক
আপনি গায়ে হাত দিতেছেন কেন?
গায়ে হাত দিয়ে উনি কথা বলতেছে কেন?
সরান। আপনি মাঝখান থেকে এখান থেকে বাইক বাইকটা সরান।
ও তোমার গায়ে হাত দিল, ও তোমাকে চিনে নাই বুঝছো?
আপনি টিকটক করতে হলে ওই যে ওই যে ওই যে আপনারা চিপে যান,
না আমরা চিপে যাবো কেন?
আপনার গাড়ি চালাতে মন ছিল, আপনি ওই চিপায় যান,
বুঝছেন? আপনারা দেখতে টিকটকার টিকটকার মনে হচ্ছে, আপনারা ওই যে চিপে যান, যত সব টিকটকার
এই যে সুন্দর কথা বলছে, আপনার গাড়ি চালাইতে।
আপনি যান ওই চিপায়। এখানে ভিডিও করতেছি, যান, এখানে ডিস্টার্ব করবেন না।
না। ভিডিও মানুষ রাস্তার মাঝখানে করে না, বাইক এভাবে রেখে এই যে বাইক রাখছেনটা কিভাবে?
আমি করব, আপনার সমস্যা, আপনি কি করবেন?
চলো চলো টিকটক করি, আমার
আমার সমস্যা মানে
হ্যাঁ হ্যাঁ, দেখুন কি
কথা শুনবো না, সরো টিকটক করি,
আমার সমস্যা মানে কি?
করে।
দেখি আপনি কিভাবে যান আমরা দেখি। করো টিকটক, আবার বাজে কথা বলতেছে।
মানে আপনি
একটা থাপ্পড় দেবো মানে কি আপনি অনেকক্ষণ ধরে- মানে উনি অনেকক্ষণ ধরে বাড়াবাড়ি করতেছে।
আপনারা তো দেখতে তো অটিস্টিক অটিস্টিক অটিজম যারা আছে ওরাই তো টিকটক করে।
ফোন দিব ভাই,
আপনি ফোন দিলে আপনি বাইক নিয়ে এখান থেকে যেতে পারবেন? আপনি যে বাপ
কি
I phone দাও তো।
দেখাইতেছেন, আপনি কারে ফোন দিবেন?
এখান থেকে যাবে বুঝছি ব্যাপারটা।
আপনি কি বুঝে দিয়েছেন? টিকটকে তো থাকে যথেষ্ট প্রতিবন্ধী, লাগে তো প্রতিবন্ধীর মতো।
जोर जोर से बोल के लोगों को स्कीमें बता दे।
আগে করে তো মেয়ে
এই,
ভাই আপনি ওনারে
মানুষের মতো মনে হয়, আপনার ভিতরে মেয়ের কোনো কিছু
এই তুমি চুপ
প্রতিবন্ধী বলতেছেন না,
আছে?
থাকো, তুমি চুপ থাকো।
আমাকে একটু কথা বলতে দাও।
আপনি শুরু কি শুরু করছেন? আপনার কিছু বলতেছি না দেখা।
শুরুর এখনো কিছুই দেখেন নাই
তুমি চুপ থাকো, তুমি
মানুষের সাথে কথা বলো, তুমি
মেয়ে মানুষের সাথে কি?
চুপ থাকো।
Women.
আমার বল, আমি তো ওনার ক্যামেরাম্যান, আমার কথা দেখছেন চামচা বানাই দিছে।
আপনি তো দেখছেন, আপনার কথাই শুনেন, আপনি করতে আসছেন, আপনারা দেখে সামসা সামসা মনে হয় ক্যামেরাম্যান না।
তুমি ফোন দাও চালু।
না ফোন দেওয়া লাগবে না, এই বিয়াদব ছেলে রে, আমি আর তুমি একাই শাস্তি করতে পারবো।
আপনি কারে বেয়াদব বলতেছেন?
আপনি বিয়াদবি
কারে বেয়াদব বেয়াদব আপনারা দেখ
আপনি চরম লেভেলের বেয়াদব। আপনি মেয়ে মানুষদের কিভাবে রেসপেক্ট, মানে
মামা, কামটা করছে
আপনারা দেখলে বোঝা
কি আমারে
কি মামা?
যায়, বেয়াদব মানুষের
দেখলে,
মামা এদিকে আইন তো, এদিকে আইন আপনি, এদিকে আইন, এদিকে আইন মামা, এদিকে আইন আপনি, এদিকে আইন।
ব্যবহারে বোঝা যায়, বেয়াদব মানুষের ব্যবহারে বোঝা যায়।
মানে উনি জানে আমি এই এলাকার কে, উনি জানে উনি এরকম ব্যবহার
আরে মামা এদিকে আইন আপনি।
এলাকার চ্যাটের বেলা দিলে রাস্তার মাঝখানে দাঁড়ায়
আও আও আও, আর এদিকে আও, এদিকে আও।
উনি জানে আমি কে।
রাস্তার মাঝখানে দাঁড়ায় টিকটক করতেছেন।
আপনি আমার সম্পর্কে কিছু জানেন? হ্যাঁ, আপনি দেখতে চান আমি কে?
আপনি কে বলেন?
আমি আপনি দেখতে চান?
আপনি কি দেখাবেন? দেখান, কি
এই
আজব তো,
দেখাবেন দেখান,
মামা আপনি কোন না এনে টিকটক করে
দেখাইতাছি।
কি দেখাবে?
দেন আপনি প্রত্যেকদিন দেখেন।
হে রাস্তার মাঝখানে দাঁড়ায় টিকটক করতে আছে।
এই যে হ্যাঁ জন টিকটক করে, হ্যাঁ সাইড দিয়ে জায়গা, এরা কেউ কিছু করে, তাহলে আপনি কর কেটা?
আপনি সাইড দিয়ে জায়গা, আপনি আমি একজন সচেতন নাগরিক, আমি তো সাইড দিয়ে যাবো না। আপনি রাস্তার মাঝখানে
আরে ধর মিয়া, এটা এটা
আপনি
রাখবেন কেন?
দিয়ে ঘোরার জায়গা ভাই।
কোন নাগরিক ভাই?
আপনি পাউল দেখছেন মামা,
আপনি কোন নাগরিক?
আমি একজন সচেতন
অবস্থা দেখছেন, কিছু কইবেন
ও
নাগরিক, আপনার মতো টিকটকার
আপনি?
আচ্ছা তাই।
না।
তুমি কিছু বলতেছ?
আমি গিয়েছি মামার লইছি, মামা আপনি কিছু কোন তো মামা, কিছু কোন?
কি বলবে
হ্যাঁ মামা জানে ব্যাপারটা, মামাই তো প্রত্যেকদিন আপনি টিকটক দেয় না ম্যাডাম, প্রত্যেকদিন
উনি তো হাসতাছে।
লাগে টিকটকের মতো।
দেয়।
আর ওনার ছেলেও লাগে না মনে হইতেছে না, মেয়ে মনে হইতেছে না,
আবার কথা বলতেছে, কেমন লাগে
দেখছো উনি কি বলতেছে? আমার বলে ছেলেও লাগে না মেয়েও লাগে না।
মাঝামাঝিটা মনে হচ্ছে।
তুমি কিছু বলবে না?
চিল্লাইতেছে। আপনি মেয়ে মানুষের এত জোরে চিল্লাইতেছেন কেন?
আমি আহা, আপনি রিঅ্যাক্ট করতেছেন, আমি চিল্লাবো না।
সুন্দর করে কথা বলেন, ভদ্র মানুষের মতো কথা বলেন, টিকটকের মতো কথা বলতেছেন আপনি। রাস্তার মাঝখানে আপনি বাইক সরান, আপনি বাইক
করে? তুমি তুমি শোনো,
আপনি এটা ক্যামেরা অফ করুন, ক্যামেরা অন
সরান, আপনি বাইক সরান, রাস্তার
ধরো তুমি
করুন,
মাঝখান থেকে আপনি বাইক সরান,
এখন ফেসবুক লাইভে আসো, আইসা ওনাকে
ক্যামেরা করুন।
রাস্তার মাঝখান থেকে বাইক সরান।
দেখাও, এই যে ওনার এখানে কি লেখা আছে, sumon vlogs, আসো লাইভে আসো, এখনই আপনার লাইভে যাচ্ছি, দাঁড়ান।
কি আপনি টিকটকে লাইভে যাবেন? টিকটকে লাইভে যাবেন? আপনি টিকটকে আপনি লাইভ করে কি আপনার আমার বালটা ফালাবেন?
বলো যে তোমাকে
সরান,
উনি
অপমান করা হয়েছে, বলো।
রাস্তার মাঝখান থেকে সরান, রাস্তার মাঝখান থেকে বাইকটা সরান।
কি গালাগালি করতেছে? ওনার ল্যাঙ্গুয়েজ অকৃষ্ণ
তুমি
আপনার
প্রতিবন্ধীর মতো।
এখনই লাইভে যাও,
থেকে আমার ল্যাঙ্গুয়েজ শিখতে হবে, আপনার কাছ থেকে আমার ল্যাঙ্গুয়েজ শিখতে হবে। আর ভাই সর সর বাল
অবশ্যই শিখতে হবে। আহা,
তুমি এখনই
সর
কেমন ব্যবহার করতেছে।
লাইভে, তুমি লাইভে যাও, লাইভে যাও,
আমি আপনার বাইক সহ আপনার
ভাই।
উনি তো চলে যাবে।
আমি এখন কিন্তু বাইক ফালাই দেব, ধাক্কা কিন্তু বাইক ফালাই দেব।
দেন, আপনি ফালান, ফালান, আপনি ফালান,
আপনার এত বড় সাহস, আপনি বাইক চালাই দিবেন ভাই?
আপনি বাইক সরান, বাইক ফালাইলে কি করবেন?
আপনি ফালান, বাইক ফালান। আমি এখন লাইভে যাবো,
আবার আবার
ঠিক টিকটকে আবার লাইভও আছে।
টিকটক লাইভে যাবো, আপনার এগুলা দেখাবো, ঠিক আছে? পুরো সোশ্যাল মিডিয়া দেখবো আপনার মতো একটা জঘন্য লোক কি করতে পারে।
আল্লাহ তাই টিকটকে আবার লাইভও আছে।
অবশ্যই আপনি একজন টিকটকারকে কিন্তু ভাই অপমান করতেছেন, কাজটা ঠিক হচ্ছে না।
ধর্মী আপনি টিকটকে বাইক সরান, আপনি টিকটকের মিকটকের ওই যে
ভাই ভাই আপনি জানতো
আপনি
কাশফুলের মাঝখানে
যান, আপনি যান,
যান, আপনার চোখ আপনি যান, যান এখান থেকে।
যান, ওখানে ভালো টিকটক হবে, যান ওইখানে, ওই সাইডে গিয়ে
যান, আপনি আসবেন
যদি
টিকটক করেন না।
না,
কপালে ভালো চান ভাই, এখান থেকে যান।
রাস্তার মাঝখানে বাইক আটকে টিকটক করবেন না, রাস্তার মাঝখানে বাইক আটকে টিকটক করবেন না।
আপনি সাইড দিয়ে যান, যান। এই সরো তো, এইসব বিয়াদবদের সাথে কথা বললো না, সরো
হ্যাঁ, বেয়াদব।
প্রতিবন্ধী অটিজম যত সব আইসা আজাইরে ছেসরা।
বিয়াদব লোক।
আপনি চেষ্টা ভাই।
তা আপনি ছেসরা, জঘন্য, ডিসকাস্টিং লাগে টিকটকারের মতো। টিকটক করতে হলে সাইডে যায় করবেন, রাস্তার মাঝখানে ভালো টিকটক করেন। হ্যাঁ, এসে যত সব টিকটকার বাল সব টিকটকার লাগে আমার লগে রাস্তা দেখা হয়, আজব বলারা বাল ফালাইতে মেজাজটা গরম হয়ে গেছে। এই টিকটকার জ্বালা বাংলাদেশে কোথাও ঘুরে শান্তি পায় না। কিছুদিন আগে একটা টিকটকার কিছু মানে অল্পের জন্য আমার চাকা নিচে পড়ে নাই, আজকে আবার রাস্তার মাঝখানে বাইক রেতে রিসে করে তার করে টিকটক করতেছে। কিছু বলার নাই গাইজ, আপনারা আসলে কমেন্টস করে জানিয়ে দেবেন যে আসলে তো ওই মেয়ে আমার সাথে কেমন রুট বিহেভ করছে। আবার ও বলে যে টিকটকে নাকি লাইভে যাবে। শালা টিকটক আর মানে বাংলাদেশে যে টিকটক কেন ব্যান করে না এটাই বুঝি না।